হ্যালো বন্ধুরা, আমি আবার আপনাদের কাছে এসেছি একটা নতুন রান্না নিয়ে। কালকে সারাদিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেও বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তাই আপনাদের দাদা বলল কি রাত্রিবেলা একটু গরম খিচুড়ি করো। হ্যাঁ, আমিও তাই একটু গরম খিচুড়ি করলাম। এই দেখুন, এই আলু ভেজেছি আর ডিম ভাজা করেছি। হুম, আপনারাও এইভাবে করবেন, দেখবেন খিচুড়িটা খেতে ভালো লাগবে। বৃষ্টি পড়লে খিচুড়িই ভালো লাগে, খিচুড়ি, ডিম ভাজা আর আলু ভাজা। খিচুড়িটা আমি কিভাবে করেছি না, প্রথমে আমি, এটা কিন্তু মুসুর ডালের খিচুড়ি। প্রথমে আমি মুসুর ডাল আর চাল সেদ্ধ করে নিয়েছি। এবার ভাতের মতো হয়ে গেছে। তারপর আমি মশলা কষে আদা, হলুদ, লঙ্কা, পেঁয়াজ ভেজে মশলাটা কষে নিয়েছি। নিয়ে এর মধ্যে ঢেলে দিয়ে একটুখানি ফুটিয়েছি, ফুটিয়ে করে নিয়েছি। ঠিক আছে, প্লিজ প্লিজ আপনি আপনাকে সাবস্ক্রাইবার করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।
কি আছে ভগবান জানে, ওই খেয়ে মানুষের ওই নিয়ে আরো অসুস্থ হয়ে যাচ্ছে। আমি দেখেছি।